এই দেখো আজকে কি রান্না, দেখো এটা কি বলো তো, এঁচোড় মানে কাঁঠাল, আর এটা হচ্ছে পুঁই শাক চচ্চড়ি, কচু কাঁঠালের আটি, মূলো, পুঁই শাক দিয়ে, আর এটা হচ্ছে ফুলকপি, রুই মাছ আর আলু দিয়ে ঝোল। তো এই দেখো ভাত নিয়েছি আমি। গুড নুন বন্ধুরা, welcome back to my channel. তো আমার চ্যানেলে welcome তোমাদের। তো আমি চলে এসেছি তোমাদের সামনে নিউ একটা ব্লগ নিয়ে। তো এই দেখো খেতে বসেছি এখন। তো আমার মেয়ে ওদিকে আমি ভিডিও করছি আর খাচ্ছি বলে ওর পিসির সঙ্গে কি হিজিবিজি করে কি বলছে, আর আমি খেতে। ওরে বাপরে বাপ, কি গরম, কি গরম, গরম আর শেষ হচ্ছে না, কবে যাবে কি জানি, এই গরম আর সহ্য হচ্ছে না বাবা। আজকে অনেক দিন পর সিনথেটিক শাড়ি পরলাম। নে, চিরুনোর কোন দিকে ইয়ে করছি। অনেকদিন পর সিনথেটিক শাড়ি আজকে বের করে পরলাম। সুতির শাড়ি প্রতিদিন সুতির শাড়িই পরি। তারপরে এই যে কুটকুটে ব্লাউজটাও, কুটকুটে ব্লাউজটা পরে গার মধ্যে কি কুটকুট কুটকুট করছে কি বলবো তোমাদের, এমনি যা গরম। তো এমনি শ্যাম্পু করে স্নান করলাম, স্নান টান করে আজকে কি মেঘ, দুপুরবেলা এত মেঘ, আজকে কাপড়গুলো সব একটু কেচে দিলাম। কেচে দিয়ে মানে সেরকম মেঘ মেঘ ছিল, বৃষ্টি রোদ হবে না হবে না, তবু হাওয়া দিচ্ছিলো বলে কেচে দিলাম। কেচে দিয়ে মানে কিছুটা শুকিয়েছে, কিছুটা শুকায়নি। এ দেখো খাটের স্ট্যান্ডে মেলে দিয়েছি, এতক্ষণ শুকিয়ে গেছে। তো তারপরে খাওয়া দাওয়া করলাম। আজকের মেনু তো দেখলেই তোমরা। তো আমি মাছের তরকারি খাইনি আজকে। আমার সত্যিকার কথা আমার এঁচোড় এত ভালো লাগে, এত ভালো লাগে, আমার মনে হয় যদি এই এসে রাতের টাইম বা সকালের টাইম যদি আমি ভাত না খেয়ে এক বাটি করে এঁচোড় খাবো, ওইরকম তরকারি খাবো, ব্যাস আমার আর কিচ্ছু খাওয়া লাগবে না। আমি কিছু কিছু জিনিস এতটা ভালোবাসি, মানে ওর থেকে আরও দামি দামি খাবার আমার কাছ থেকে দূরে থাক, তো এরকম। আর এই যে আর বলো না, কালকে রাত থেকে কি হয়েছে দেখো। কালকে রাতের বেলা খেয়ে দিয়ে শুলাম, লাইট মাইট করলাম, ভালোই ভালোই শুলাম। শুয়ে টুয়ে নি না অর্ধেক রাতে দেখছি আমার যেখানে এই প্রবলেমটা হয়েছে আর কি, কি ব্যথা কি ব্যথা, আমি যে এপাশ থেকে ওপাশ হবো হতে পারছি না। তারপর আমি যে মানে বাইরে যাব, বাথরুম যাব, আমি যে উঠে বসবো বসতে পারছি না। সেই পায়ের নিচে আমার হাতগুলো এইভাবে করে দিয়ে তবে আমাকে এরকম বসতে হচ্ছে আর কি। তো সকালবেলা নামলাম, তবু এরকম করে নামলাম। আমি বলছি নে, যে আজকে আবার হচ্ছে ব্যথা না হলে হয়, যন্ত্রণা না হলে হয়। তারপরে ওরকম একটু একটু হলো, কাজ করতে করতে ঠিক হয়ে গেল, মানে হালকা একটু ব্যথা এখন আছে। তো তারপরে ভাবছি আবার যে যদি গ্যাসের ব্যথা হয়, আগে আমার শাক খাওয়া বারণ, সেই গ্যাসের ব্যথা হওয়ার পর থেকে শাক গেলে তো পেটে ব্যথা হবে, কিন্তু যেখানে প্রবলেমটা হয়েছে সেইখানটায় কেন ব্যথা হবে? তো আমি আমার মাকে বলেছি, দিদিকে বলেছি, দিদি আমার মাকে বলেছে, মা তো সে টেনশনে পড়ে গিয়েছে, কেন ব্যথা হচ্ছে, যন্ত্রণা করছে, ডাক্তারের কাছে যা, শিগগিরই যা। আমি বলি সেরকম কোনো ব্যাপার না, এখন কমে গেছে, যাবো তো কাল বাদে পরশু দিন আবার যাবো ডাক্তার দেখাতে। তো ডাক্তারে দেখি এই রিপোর্টটা কি বলে। তো এটাও একটা টেনশানে আছি। টেনশানে থাকলেও কি বলো তো, আমি সবসময় চাই যে যতই টেনশান থাকুক না, টেনশানকে তুড়ি মেরে ওড়ানোর জন্য একটু এই যে ভিডিও মিডিওগুলো করি, অনেক ভালো থাকি। তো এই ভিডিও করতে উঠেছি, উঠে নিয়ে গরমে শুকনো চুলগুলো ঘেমে সব ভিজে গেছে। তো এই দেখো চিরুন দিয়ে এখনও মাথাগুলো হাঁচড়াচ্ছি ফ্যানের তলায়, আর একটু শোকাচ্ছি। তারপর আবার এই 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 সাইডে তোমাদের সঙ্গে গল্প করার পর সেই টান দিয়ে খুলে ফেলে দেবো, দিয়ে চা করতে যাবো নাইটি পরে। ওই দেখো আমার মেয়ে আসলো, তার মধ্যে দেখো মেয়েটার আবার কি জ্বর। এই দেখো আমার মেয়ে দেখো জ্বর এসছে, পরশু দিন রাতে একটু গা গরম গরম কম্বল গায়ে দাও, আমরা গরমে পাচ্ছি না, বলছে কম্বল গায়ে দাও। বেশ সেদিনকে গেল, পরের দিন কালকে শ্যাম্পু করে স্নান করিয়ে দিলাম, দিয়ে দিনের বেলা স্নানের ওপর শুয়েছিলাম। মা অফ কর মা, একটু একটু আসতে। তো শুয়েছিলাম, তো তারপর রাতের বেলা দেখ মেয়ে কিচ্ছু খেলো না, গায়ে তেমনি জ্বর, ওষুধও নেই, কি করব। তো রাতের বেলাটা কোনো রকম কম্বল চাপা দিয়ে রেখে সকালবেলা ওষুধ এনে খাওয়ালাম, খাইয়ে তারপর আবার মাথায় তেল দিয়ে স্নান করিয়ে দিয়েছি। ওষুধ খাইয়ে জ্বরটা গিয়ে অতটা যায়নি, গা গরম ছিল, কিন্তু স্নান করিয়ে দেওয়ার পর জ্বরটা গেল। এখন বাহানা আমি পড়তে যাব না। ঠিক আছে পড়তে যাবি না, কালকে আবার রবিবার পড়তে যাবি না, তো সোমবার আমি বাড়ি থাকবো না, আমি যেন দেখি তুই পড়তে গিয়েছিস। সোমবারে আবার, সোমবার থেকে আবার 10টায় স্কুল। বাবারে পা লেগে যাচ্ছে, কি আর করবো বলো। তো যাই হোক অনেক কথা বললাম, তো যাই চাটা করি কা নাই, আমার ছেলে আবার রসাতল করে দেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। বাই।